আলাইকুম, আমরা এই মুহূর্তে কথা বলবো জনাব ইশাক আহমেদের সাথে। তো আমরা জানি যে বিগত সময়ে আপনি বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপি করার কারণে কারা নির্যাতিত হয়েছেন, তো সেই সময়কার আপনার পরিবার বা আপনার পরিস্থিতি কেমন ছিল, রাজনীতির ওই উত্থান পতনের সময়টা, বা বর্তমানে হচ্ছে রাজনীতির আপনার কি অবস্থা, বা হচ্ছে আপনি ওই সময়কালীন আমরা যতদূর জানি যে শিবপুরে পাঁচজন ব্যক্তি হচ্ছে বিএনপির নমিনেশন ক্যান্ডিডেট, তো সেই ক্ষেত্রে হচ্ছে আপনাকে বিএনপির কোন নেতাটা তৃণমূলের কর্মীদের সাহায্য সহযোগিতা করেছে, যদি একটু বিস্তারিত আমাদেরকে একটু বলতেন।
বিসমিল্লাহির রহমানির রহিম। আমি বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপির একজন ক্ষুদ্র কর্মী। তো আমি দুই হাজার তেইশ সালের দুই হাজার আঠারো সালের নির্বাচনের সময় অনেক দৌড়ঝাঁপ হয়রানি হতে হয়েছে স্বৈরাচার সরকারের আমলে। স্বৈরাচারের পতন আন্দোলনে আমি সক্রিয়ভাবে অংশগ্রহণ করি। দুই হাজার তেইশ সালে নভেম্বর মাসের পয়লা নভেম্বর আমরা প্রোগ্রাম করি ঢাকা সিলেট মহাসড়কে। তখন আকরামুল হাসান মিন্টু ভাইয়ের নেতৃত্বে ওনার দিক নির্দেশনায় আমরা ওই প্রোগ্রামগুলো চালিয়ে যাচ্ছিলাম। তখন দুই তারিখে আমাদের মামলা হয়, নভেম্বর দুই তারিখে মামলা হয়। মামলা হওয়ার এজাহারভুক্ত আসামি ছিলাম আমি এগারো নম্বর এগারো নম্বর আসামি। তখন আপনারা আপনারা জানেন ওই সময়টা খুব দুর্বিষহ ছিল, খুব করুণ অবস্থা ছিল, পরিবার সবকিছু মিলিয়ে আমরা খুব হতাশার মধ্যে ছিলাম। স্বৈরাচার সরকারের খুব প্রতিহিংসার শিকার হয়েছিলাম। আপনারা জানেন তখন আমরা পঁচিশ তারিখে আমি অ্যারেস্ট হই, নভেম্বরের পঁচিশ তারিখে দুই হাজার তেইশ সালের নভেম্বর পঁচিশ তারিখে আমি অ্যারেস্ট হই। অ্যারেস্ট হওয়ার পরে আমাকে র্যাব অ্যারেস্ট করে, তখন আমাকে নিয়ে যায় নরসিংদী র্যাব এগারোতে। তখন আমি হতাশায় ছিলাম যে আসলে কোথায় নিয়ে যাচ্ছে, কি করা হচ্ছে, আমি কিছুই বুঝতে পারিনি। তখন তখন আমাকে আবার থানার মধ্যে দেওয়া হয়, থানার মধ্যে নেওয়া হয়। তারপর আমরা আবার জেলে দেওয়া হয়। জেলের থেকে আমরা সতেরো দিনের দিন আমরা জামিনে আবার মুক্ত হওয়ার চেষ্টা করি। তখন আবার জেল গেট থেকে আবার স্বৈরাচারের পেটুয়া বাহিনী আমাদের আবার অ্যারেস্ট করে থানায় নিয়ে আসে। নেওয়া আসার পরে আবারও আমরা জেল জেল হাজতে দেয়। তখন আমাদের পারিবারিক সব কিছু সব দিক মিলিয়ে আমরা খুব দুর্বিষহ জীবনযাপন করেছি। আমরা কিছু করতে পারিনি, ব্যবসা বাণিজ্য কর্ম সবকিছু আমরা হারিয়েছি। বর্তমান বর্তমানে বর্তমান বাংলাদেশে স্বৈরাচার মুক্ত বাংলাদেশে আকরামুল হাসান মিন্টু ভাই ওই সময়কার আমাদেরকে যেভাবে সহযোগিতা করেছেন, ওনার সুদৃষ্টি ওনার সুদৃষ্টি ছিল প্রত্যেকটা নেতা কর্মী তৃণমূল থেকে যারাই ছিল সকলের প্রতি সু এক সুনজর দিয়ে উনি দেখেছেন। সকল সমস্যায় উনি আমাদের পাশে দাঁড়িয়েছেন। আকরামুল হাসান মিন্টু ভাইয়ের মতো লোক আমাদের পাশে ছিল বলে আমরা এই আন্দোলন সংগ্রাম প্রোগ্রামে আমরা বিজয় হতে পেরেছি এবং আমরা আন্দোলন সংগ্রামে অংশগ্রহণ করতে পেরেছি। তো আপনারা জানেন যে আপনার আমরা অনেক নির্যাতন নির্যাতনের শিকার হয়েছি, তবে ভরসার হাত পেয়েছিলাম আকরামুল হাসান মিন্টু মোল্লার মতো একজন লোক। উনি যে যেভাবে আমাদের রাজনৈতিক দিক নির্দেশনা দিয়েছেন, জনাব তারেক রহমানের নেতৃত্বেই জনাব তারেক রহমানের নেতৃত্বেই জননেতা আকরামুল হাসান মিন্টু ভাইয়ের দিক নির্দেশনায় আমরা রাজপথে ছিলাম, এখনো আছি, ভবিষ্যতে থাকবো ইনশাল্লাহ। সকলকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম। বাংলাদেশ
আপনাকে অসংখ্য ধন্যবাদ আমাদেরকে সময় দেওয়ার জন্য।
ধন্যবাদ।